হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড লোডিং হচ্ছে। এই মালটা ভাড়া যাচ্ছে দরবেশপুর মুবরাজপুরের পাশাপাশি, ওই বুলচাঁদ ওই পাশাপাশি। এটা মালটা এখানে মুসাগ্রাম থেকে ফিরলো, মালটা বেশি বেরিয়ে যাচ্ছে।
ও চ্যাংগুলো করে ধরে নেবো। পেছন দিয়ে পড়লি কাঁদতে পেটে।
কালকে সকালবেলা জলযাত্রী আছে, বিকাল দিকে কম্পিটিশন আছে। যদি কারো দেখার ইচ্ছা হয় অতি অবশ্যই চলে যাও।
পেছনে পেছনে দড়ি আছে, কি দড়ি আছে? তাহলেও যাবে, চার আঙুল থাকবে দিয়ে।
আর একবার বলে দিচ্ছি, মালটা ভাড়া যাচ্ছে দরবেশপুর আরামবাগ মাধবদী থানার মধ্যে পড়ে এটা। শীতলা মায়ের পুজো উপলক্ষে ভাড়াটা যাচ্ছে। কালকে সকালবেলা জলযাত্রী আছে আর বিকাল দিকে কম্পিটিশন আছে। যদি কারো দেখার ইচ্ছা হয় অতি অবশ্যই চলে যাও। আর খেপা সাউন্ডের দুটো ত্রিশ চলছে, দুটি জৌগ্রামে চলছে, একটা নলগড়িয়া আর একটা নপাড়া। আজকে দুটো মালেই রোড শো আছে, আমি হয়তো ফিরে যেতে পারছি না, ওই জন্য তো ভিডিও আসবে না।
ধরবে, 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 হ্যান্ডেল ধরো, হ্যান্ডেল ধরো, হ্যান্ডেল ধরো, হ্যান্ডেল ধরো, নামাবো।
আজকের ভিডিও এইটুকুই, বাই।